তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নাও, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর নেক্সটে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছ? একে বলে মোচা। এটা কলা গাছের ফুল হয়। এর এটাতেই একটা রেসিপি আজকে তোমাদের বানা দেখি করে দেখাবো। তো দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। দেখো, আর এই কীভাবে ছাড়াচ্ছি, কিভাবে এটা ছাড়াতে হয় সেটাও দেখে নাও, আর কিভাবে কাটছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখা যাক কিভাবে আমি কাটছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো, প্রথমে আস্তে আস্তে করে আমি এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এক একটা করে ওর ভিতর থেকে, ফুলের ভিতর থেকে একটা করে সরু সরু সুতোগুলো আমি বের করে দিয়েছি। দেখো বন্ধুরা, যাতে হচ্ছে ওইগুলো থাকলে ওটা ভালো লাগে না, ওগুলো ফেলে দিতে হয়। দেখো ওই সরু সুতোগুলোকে আমি বের করে দিয়েছি, দিয়ে আমি ওরকম ঘরে কেটে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা কীভাবে কাটছি। দেখো আমার হাতের দিকে লক্ষ্য করো, সেভাবেই আমি বের করে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। আর কারোর যদি হাতে স্কিন প্রবলেম থাকে সে একটু অয়েল লাগিয়ে নিয়েও কাটতে সুবিধা হবে। দেখো এইভাবেই আমি ভালো করে ছাড়িয়ে নেব। নিয়েছি ফুলগুলোকে নিয়েছি, আর যতটা সম্ভব ছাড়িয়ে নিয়েছি। আর যেটা থেকে কচি অংশটা বেরোচ্ছে সেটাকে আমি টুকরো করে কেটে নেব। তো আগে ফুলগুলো ছাড়াবো। দেখো কচি অংশটা এবার আমি কেটে নেব, আর বাকিগুলো দেখো আমি ইয়ে করে নিয়েছি। তো এইভাবেই আমি কেটে নিয়েছি। তো দেখতে থাকো আমি কীভাবে মোচা কেটেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এইভাবে দেখতে দেখতে আমরা নেক্সটের দিকে এগিয়ে যাবো বন্ধুরা।
দেখো আমি এঁচোড়গুলোকে কেটে নিয়েছি, আর দিয়ে দেখো যেখানে নুন মাখিয়ে দিচ্ছি। নুনটা মাখিয়ে দেবো, কারণ একদিন আগে থেকে যদি এঁচোড়টাকে রাখা হতো তাহলে ভালো হতো। এ দেখো এঁচোড়টাকে আমি কেটে ফেলেছি। এই দেখো নুনটা মাখিয়ে দেবো, কিছুক্ষণ পরে জলটাকে বের করবো, বের করে আমি করবো।
তো নেক্সটে দেখতে থাকো এরপর কী প্রসেসিং করছি আমি। এরপর এটাকে ভালো করে আমি ধোবো একটুখানি জ্বালানোর পরে। দেখো বন্ধুরা, এটা আমি নুন থেকে নিগড়ে দেখো ধুয়ে রেখে দিয়েছি। এ দেখো ধুয়েছি, দেখো এই যে এখনও জলটা দেখা যাচ্ছে, এই দেখো ভালো করে নিগড়ে নিগড়ে আমি নুনটাকে বের করে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারে এটাকে দেবো, জলের মধ্যে সেদ্ধ করবো একটু হলুদ দিয়ে, আর নুন দেবো না, কারণ নুন অলরেডি দেওয়া আছে আমার। কারণ এর কষটা যদি না বেরোয় তাহলে খেতে ভালো লাগবে না, তাই আমি এটা প্রেশার কুকারে ঢুকিয়ে দিচ্ছি। নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো, আর অনেক ভালোবাসা, দেখতে থাকো। দেখো এবার হলুদ দিয়ে দেবো। দেখো মোচাটা আমার সেদ্ধ হওয়ার পরে এরকম লুক এসছে, দেখো এই যে দেখো এখনও দেখছো ধোঁয়া উঠছে, গরম করে নিয়েছি। এই যে আমি এইভাবে সেদ্ধ করেছি দেখো। এবার এটাকে আমি রান্না করব, ঠান্ডা হয়ে যাওয়ার পরে রান্নাটা করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো, সঙ্গে থেকো। আর নেক্সটে দেখা হচ্ছে। আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো এই মোচা রান্নাটা। এই যে এভাবে কেটে নিয়েছি, এইভাবেই দুটো কাজেই লাগবে, একটা হচ্ছে তোমার চচ্চড়ি কাজেও লাগবে, একটা হচ্ছে তোমার হচ্ছে চপের কাজে লাগবে। আমি দুটো করব। আমি এটা যেহেতু আগে থেকে বয়েল করে নিয়েছি, এটা আমি ঠান্ডা করে কিছুটা রেখে দেবো। মোচার সাথে আমি দুটো ভিডিও করছি, তাই কিছু মাইন্ড করো না, ঠিক আছে বন্ধুরা? সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, শুটকি চিংড়িগুলোকে আমি গরম করতে দিয়ে দিয়েছি। এটা গরম হবে ভালো করে, গরম হলেই এটাকে পরিষ্কার করে নেবো বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এটা এখনও জল গরম হয়নি, তো গরম হয়ে গেলে এটাকে ভালো করে সাফ করতে হবে, পরিষ্কার করবো। তো নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো আমার এটা হয়ে গেছে, চিংড়িটা শুটকি চিংড়িটা বয়েল হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেক্সটে আসছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নেক্সটে আসছি। তো সঙ্গে থাকো, কেউ প্লিজ অ্যাড স্কিপ করে দেখবে না, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো এবার আমি শুটকি চিংড়িটাকে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, শুকো চিংড়িটাকে, ঠিক আছে। দেখো দেখো কতটা ফ্রেশ হয়েছে দেখো। আচ্ছা, আমি তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে আমি এরপর দেবো শুটকি চিংড়িটা দিয়ে দেবো।
এটা ভালো করে একটু ফ্রাই করব, তার জন্য একটু তেল দিয়েছি। বুঝতেই পারছো শুটকি চিংড়িকে একটু অয়েল না দিলে হবে না, কারণ ওটা ফ্রাই হচ্ছে যেহেতু শুকনো অবস্থা থাকে, তাই স্মেলটা চলে যাওয়ার জন্য। আর সবাইকে বলবো এঁচোড় যখন কাটবেন নুন দিয়ে হলুদ দিয়ে যখন এ করা হবে, বয়েল করার প্রথমে নুন দিয়ে মাখিয়ে রাখবেন, তারপরে যখন রাতেও যদি করেন রাতেও নুনটা মাখিয়ে রেখে দিলে খুব ভালো হয়। তো সকালে যখন নুন থেকে উঠিয়ে ও যখন হলুদ দিয়ে সেদ্ধ করবেন, করার পরে একটু ঠান্ডা হয়ে গেলে একটুখানি চেখে দেখবেন যে কীরকম টেস্ট আছে। অনেকে তেতো থাকে তো, অনেক এঁচোড় তেতো থাকে, তো তার জন্য সরি অনেক মোচা মোচা সরি এঁচোড় বলে যাচ্ছি, সরি অনেক মোচা হচ্ছে তেতো থাকে, তো তার জন্য একবার চেখে নেবেন। আমিও চেখে নিয়েছি, তো আমার সে মোচাটা খুব ভালো খেতে, ইয়ে করতে তেতো নয়, ঠিক আছে। দেখো আমার চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একটু আমি ফাঁক করে দেবো, এখানে আমি আরেকটু অয়েল দেবো, দিয়ে মোচাটা তুলে দেবো। নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে হলুদ, নুন আর স্বাদ অনুসারে আর একটু জিরে গুঁড়ো আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দেখো এই দেখা যাচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বাস দিতে আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আর আমি এখানে কিছু দেবো না। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। মশলাগুলো আমি দিয়ে দিয়েছিলাম, কারণ একা হাতে করছি বুঝতে পারছো, তো তাই জন্য দেখাতে পারলাম না। তো বেশি কিছু মশলা আমি দিইনি এর মধ্যে। তো জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো আর হচ্ছে হলুদ আর নুন আর পেঁয়াজ। দেখো তোমরা সবাই জানো ম্যাক্সিমাম আমার তরকারিতে আমি পেঁয়াজ বাটা দিই, তাহলে আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। দেখো বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার কোনো নেক্সট ব্লগ চ্যানেল বা কোনো রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করো বন্ধুরা। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট সেকশানে বলবে বন্ধুরা, তবে কমেন্টে অপেক্ষা থাকবে। তাহলে টাটা, বাই বাই, সবাইকে অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।